শীতকালীন সবজি বাঁধাকপি দিয়ে তো আমরা নানা রকম পদ বানিয়ে খেয়েই থাকি, তবে মাঝে মধ্যে কিন্তু একটু স্বাদ বদল করতেও ইচ্ছে হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাঁধাকপির নিরামিষ পাতুরি কিভাবে বানাবেন। গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে যদি এই রকম একটা গরম পাতুরি থাকে তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। বাঁধাকপির পাতুরি বানানোর জন্য দেখুন একটা ছোট সাইজের বাঁধাকপি অর্ধেকটা আমি একবারে সরু সরু করে কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে নিয়েছি। একটা ডেচকিতে আমি জল গরম করতে বসিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। এই জলের মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপিটাকে একটা ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেব। মোটামুটি দশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এটাকে ভাপিয়ে নিতে হবে। বাঁধাকপির কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য এভাবে একটু ভাপিয়ে নেওয়া। এবার আমি পাতুরির মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি কিছু নারকেলের কুচি, আমি খোসাটা বাদ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো আধ ভাঙা কাজু বাদাম আর টু টিস্পুন পোস্ত দানা দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কালো সর্ষে। কালো সর্ষেটা একটু কমই দেবেন, না হলে একটু ঝাঁঝালো ভাবটা বেশি এসে যাবে। দিয়ে দিচ্ছি টু টিস্পুন হলুদ সর্ষে আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, যেমন ঝাল দিতে চান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ, মানে পরিমাণ মতো যেটুকু লবণ লাগবে। হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম সমস্ত টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। অল্প একটু জল দিয়ে আমি একটা ঘন পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পেস্টটা যেন খুব পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু পাতুরি তৈরির সময় অসুবিধা হবে। দেখুন পেস্টটা কিন্তু খুব ঘন করে তৈরি করে নেওয়া হয়েছে। ততক্ষণে কিন্তু বাঁধাকপিটাও ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই বাঁধাকপির জলটাকে আমি ছেঁকে নেব এবং বাঁধাকপিটাকে ঠান্ডা হতে দেব। আমি এখানে কয়েকটা কলা পাতা এরকম সাইজের করে টুকরো করে নিয়েছি, আর এই যে শক্ত বোটার মতো অংশ যেটা থাকে সেই অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। কলা পাতাগুলোকে আমি একটু গ্যাসের আগুনে হালকা করে সেঁকে নেব যাতে পাতাগুলো একটু নরম হয়ে যায়। আর পাতাগুলো একটু সেঁকে নিলে তাহলে পাতুরিটা বানানোর সময় কিন্তু পাতাগুলো আর ফেটে যাবে না, আর না হলে কিন্তু পাতাগুলো পাতুরি বানানোর সময় ফেটে যাবে এবং ভেতর থেকে মশলা বেরিয়ে পড়বে। ওই একইভাবে আমি সব কলা পাতাগুলো সেঁকে নেব। দেখুন আমি বাঁধাকপিটার জলটা ছেঁকে নিয়েছি এবং ঠান্ডাও করে নিয়েছি, তাও কিন্তু বাঁধাকপি থেকে এখনও জল বের হতে থাকছে। তাই আমি এইভাবে কিছুটা করে বাঁধাকপি নিয়ে হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব জলটা এখানে বের করে নিচ্ছি।
কপির মধ্যে জল থেকে গেলেও কিন্তু পাতুরি বানানোর সময় খুবই অসুবিধায় পড়ে যেতে হবে। তার জন্য আমি কপির মধ্যে থেকে যতটা সম্ভব জলটা এইভাবে বের করে নিচ্ছি। দেখুন আমি এবার কপিটা দেখাচ্ছি, একেবারেই জল নেই, ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এবার এই কপির মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। আমি যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটা সবটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই, আমি জল ঝরিয়ে রেখেছি সেইটা, মোটামুটি পঞ্চাশ গ্রাম টক দই আছে। হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ চিনি সবই তো আমি মশলা বাটার সময় দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল। কাঁচা তেলটা দিলে একটা বেশ ঝাঁঝালো ভাব আসবে, তবে পাতুরিটা খেতে ভালো লাগবে। সমস্ত জিনিসগুলোকে কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আপনারা চামচের সাহায্যেও মেশাতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কলা পাতা নিয়ে নিলাম, যে কলা পাতা আমি সেকে রেখেছিলাম। আপনারা যে কোনো পিঠেই এই বাঁধাকপি মশলা মাখানো অবস্থায় যে মিশ্রণটা রয়েছে সেটা এভাবে নিয়ে নেবেন। পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, তবে আবার এতটাই নেবেন না যে কলা পাতার ভেতর থেকে বেরিয়ে আসে। আমি কিভাবে কলা পাতাটা ফোল্ড করছি ভালো করে দেখে নিন। এইভাবে ফোল্ড করলে কিন্তু একটুও ভেতর থেকে মশলা বেরিয়ে আসবে না। এবার একটা সুতির মোটা সুতো নিয়েছি, সেই সুতো দিয়ে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কলা পাতাটাকে ভালো করে বেঁধে নেব, যাতে ভিতর থেকে বাঁধাকপি মশলা মাখানোটা না বেরিয়ে যায়। ভালো করে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে সুতোটা লাগিয়ে নিয়ে এভাবে বেঁধে দেব, বেঁধে সুতোটা কেটে নেব। একটা পাতুরি তৈরি করা হয়ে গেল। ওই একইভাবে আমি বাকি পাতুরিগুলো বানিয়ে নেব। ওই মিশ্রণটা মোট আমার পাঁচটা পাতুরি তৈরি হয়েছে। একটা পাতায় কতটা পরিমাণ করে বাঁধাকপি মশলা মাখা নিচ্ছেন তার উপরেই পাতুরির পরিমাণটা নির্ভর করবে। একটা ফ্রাইং প্যান আমি গরম করতে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সর্ষের তেল। এবার ফ্রাইং প্যানের গায়ে ভালো করে আমি তেলটা অয়েল ব্রাশ করে নেব। অয়েল ব্রাশ করার পর এর ওপরে আমি বানিয়ে রাখা পাতুরিগুলো রেখে দেব। এই ফ্রাইং প্যানটা আমি তিনটে পাতুরি রেখে প্রথমে তিনটে পাতুরি সেঁকে নেব, তারপরে বাকি দুটো পাতুরি সেঁকবো। একটু ফাঁকা ফাঁকা করে আমি পাতুরিগুলো রান্না হতে দিচ্ছি, তাহলে উল্টাতে পাল্টাতে সুবিধা হবে। এবার একটা ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এই পাতুরিগুলোকে এক পিঠ হতে দেব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ আমি আবারও ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সেঁকে নিয়েছি। দেখুন দুই পিঠই কিন্তু বেশ কালার এসে গেছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের দিকে রাখতে হবে। তৈরি হয়ে গেছে পাতুরি। একটা পাতুরি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে নিজেরা খান, সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন পাতুরিটা ভেতরে কত সুন্দর জমে গেছে আর তার গন্ধও কিন্তু খুব সুন্দর আসছিল। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।